আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই, ইসলামিক মিডিয়া 9900-এর পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা। সম্মানিত দিনী ভাই, কথিত আছে শবে বরাতের রাত্রে বিশেষ করে মাগরিবের নামাজের পরে গোসল করলে নাকি অনেক নেকি হয়, প্রত্যেক পানির কণা থেকে ফেরেশতার জন্ম হয়। এই কথাটা আমি কোনো কিতাবে পাই নাই, কোনো সিয়াসিত্তের কিতাবে পাই নাই, কোনো হাদিসি কিতাবে আমি পাই নাই। তো অন্যান্য আলেম ওলামারা পেয়েছেন কিনা তাদের মুখ থেকে আমরা শুনে আসি এবং এটা শুনতে শুনতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে টাচ করুন, বেশি বেশি করে শেয়ার করে আর এক ভাইকে জানার সুযোগ করে দিন।
যেই শবে বরাত মাগরিবের পরে গোসল করলে প্রত্যেক ফোঁটা থেকে আল্লাহু আকবার 500 বছরের গুনাহ মাফ হয়ে যায়। এরকম একটা কথা বলে না, মানে ডেক বুঝলেই সুবহানাল্লাহ, ডেক বুঝলেই সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলা দরকার না দরকার। আসলে যে রাত্রে মাগরিবের পরে গোসল করলে মানে এক ফোঁটা পানি দি অনেক বছর গুনাহ মাফ হয়ে যায়, এটা আসলে একটা বর্ণনা আছে, এটা কিন্তু আসলে হাদিস না। আসলে কি না, হাদিস না। আমরা এটা থেকেও কি থাকবো, বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শবে বরাত বা মধ্য শাবানের রাতে গোসল করার বিষয়ে কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয়নি।